এখন যে বিবেচক মানুষদেরকে আমার পেজে আমি পাচ্ছি, এদেরকে নিয়ে আমি আমার যাত্রা শুরু করেছি। তো আমি চাই যে সকলে মিলে আমরা একসাথে বড় হব, একসাথে আমরা এই সুন্দর সোশ্যাল মিডিয়া যে প্যানেলটা, এটাকে আমরা স্ট্রং করব। সকল সত্যবাদী মানুষ, বিবেচক মানুষ, যুক্তিবান মানুষ আমাদের পেজে থাকবে, এটা তুফান ভাইও চায়।
Aryan, welcome, thank you my dear brother, you are braver. আমাদের সাহসী আরিয়ান চলে এসেছে, welcome Farzana লাইভে, thank you very much Aryan, তোমাকে অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ
তোমার সেই সাহসী কণ্ঠস্বর আমাদেরকে অনুপ্রাণিত করে, কে কি বললো কিছু যায় আসে না।
বাবা, আমরা কজনকে দিলাম? আচ্ছা, আরেকজনকে দিতে পারবো, সে লাকিটা কে হবে তুফান ভাই? রুবি এখানে রুবি এন্টারটেইনমেন্ট তার পেজ থেকে পোস্ট করেছে, বাট আমি কাকে দেবো বুঝতে পারছি না। আজকে আর একজনকে দেবো। So who will be the lucky person?
ওটা আপাতত রেখে দাও, লাইভের শেষের দিকে দিও। আমি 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 চিন্তা ভাবনা করে দেখতেছি কাকে দেওয়া যায়।
আচ্ছা, মনির আমার ভাই এসছে, আমার ভাই
Farzana excellent job, thank you very much Nazapu. Rumi cruise আপু লন্ডন থেকে দেখছে তোমার লাইভটা।
এই যে,
আমার সাহসী Pritilata বোনগুলো সব চলে আসছে, আমাদের দুর্দান্ত সাহসের গতিতে এগিয়ে যাচ্ছে লড়াকু তারা, তারা যে ঝড়ের গতিতে যুদ্ধ করে আমাদেরকে সত্যের পথে বলিয়ান করার সাহস জুগিয়েছে, এজন্য আমার বোনগুলোর প্রতি আমি স্যালুট জানাই।
thank you.
আর পরকীয়ার বিরুদ্ধে যে লড়াই সংগ্রাম চলছে, এটা সমগ্র পৃথিবী জুড়ে আমাদের সামাজিক পরিবারগুলোকে রক্ষার জন্য তোমাদের নারী জাগরণীকে আরো উদ্বুদ্ধ করতে হবে, জেগে উঠতে হবে প্রতিটি নারীকে অগ্নিকন্যা হিসেবে।
Right,
ফারজানা যেমন তার এডুকেটেড একটি অবস্থান থেকে শিক্ষামূলক ভিডিওগুলো ছাড়ছে, যেগুলো আমাদেরকে অনুপ্রাণিত করছে, এবং আগামী দিন আগাছা পরিষ্কার করার জন্য আমরা সে লড়াইয়ের সারথি সাথী হিসেবে ফারজানার পাশে থাকতে চাই। আপনারা একমত থাকলে কমেন্ট করবেন।
একদমই তাই।
কোনো আগাছা থাকবে না, আগাছা পরিষ্কার হয়ে যাবে ইনশাল্লাহ। আমরা একটা ভদ্র, শিক্ষিত, মার্জিত সমাজ করতে চাই, আমরা একটা সুস্থ সংস্কৃতি করতে চাই, আমরা একটি ভালো মানুষের পৃথিবী করতে চাই, আমরা একটি শান্তির পৃথিবী করতে চাই।
আরিয়ান ভাই আমি দেখেছি, হ্যালো, কিন্তু আপনি যে কমেন্টটা করেছেন না, চুল তোর আজকে হেয়ার স্টাইলটা সুন্দর লাগছে, এটা দেখে তো আমি আরো খুশি হয়ে গেছি। Thank you Aryan ভাই। নাজমা আপু লিখেছেন, ফারজানা তুমি নিউইয়র্কে কোথায় থাকো, তোমাকে আমার বাসার সামনে পার্কে ভিডিও করতে দেখি। ও আচ্ছা নাজমা আপু তাই নাকি, তুমি ডাকো না কেন গো? আমি হচ্ছে গিয়ে তোমার এই যে জামাইকা হিল সাইডে, জামাইকা হিল সাইডে থাকি আপু, এখানে থাকি। তুমি আমাকে এবার দেখলে আমাকে ডাকবে কিন্তু, হ্যাঁ প্লিজ, আমি খুব দেখা করতে চাই তোমাদের সাথে। তো কেউ কিছু মনে করবে না, আমি খেয়ে নিচ্ছি, কারণ তুফান ভাই কথা বলবে, আমি আমার বেরোতে হবে, না হলে আর খেতে পারবো না।
Farzana is a god girl gift. Yes নাজাপু, thank you very much.
Thank you মিলি আপু, তুফান ভাই ঠিক বলেছেন, thank you Tashfiq, thank you. Nadia Rahman লিখেছে হাই ফারজানা তুমি অনেক ভালো, thank you, thank you so much.
Asma আপু welcome, আমাদের সব বোনগুলো চলে আসছে, আমাদের শিক্ষিকা আসমা আপু welcome.
Jadu thank you.
হ্যাঁ, আসমা আপু এসছে, বিবেক দিয়ে চলো সবাই, রাইট। আমরা এটা একটা আমাদের যাত্রা। তুফান ভাই খুব ভালো কথা বলেছে, আমরা সকল অন্যায়ের বিরুদ্ধে আমরা কথা বলবো। এবং আমি তুফান ভাই একটা জিনিস আমি ভাবছি যে শুধুমাত্র পরকীয়া তো এটা একটা এক্সট্রা ম্যারিটাল রিলেশন কোনো সমাজের জন্যই আসলে ভালো না, এটা এখন বিস্ফোরিত হয়ে যাচ্ছে, বাজে করে ফেলছে আরো, এটার বিরুদ্ধে আমরা। এবং একই সাথে আমরা সমাজের যে মানে যে জায়গাগুলোতে আসলে কারেকশন দরকার, যে জায়গাগুলোতে আমাদের মনে হয় সামাজিক ভাবে যে কথাগুলো বলা দরকার, আমি কিন্তু আস্তে আস্তে সেগুলো বিষয়ে কথা বলবো। কারণ অনেক কিছু আছে যে দেখলেই মনে হয় যে কেন এখানে একটা কমেন্ট কেন করছি না। তো আমার মনে হয় আপু এবং ভাইয়ারা যারা দেখছো, আমরা তো মানুষ, তাই না? আমরা সমাজের একটা মানে আমরা সামাজিক জীব, তো সেই সমাজের প্রতিও আমাদের কিছু না কিছু দায়িত্ব থেকে যায়। তো সেখান থেকেও আমরা কথা বলবো, আমরা ওই টপিক গুলো নিয়েও কথা বলবো। তোমরা সবাই তুফান ভাইয়ের পেজে তো লাইক দিয়েছো, আমার পেজে লাইক দিয়ে থাকো এবং বাকি সবাইকেও ইনভাইট করো।
ধন্যবাদ ফারজানা তুফান ভাইকে, thank you very much. Asma Khatun আপু, অনেক অনেক ভালোবাসা। তোমাদের সাপোর্ট আছে বিধায় আমরা লড়াই করছি। যে ষড়যন্ত্রের জাল তারা বুনেছিল, তারা সে জাল ব্যর্থ হয়েছে এবং দিন শেষে আমরা সত্য বলে প্রমাণিত হয়েছি। এখন সবাই বুঝতে পারছে, সবাই আমাদেরকে সাপোর্ট করছে। আমাদের ভাই বোনরা, যে ভাইরা আমাদেরকে একটা সময় এসে গালি দিয়েছেন, তারা এখন আমাদেরকে সাপোর্ট করছেন।
রাইট,
এটাই আমাদের সবচেয়ে বড় প্রাপ্তি, এটাই আমাদের বিজয়।
একদমই তাই। আরিয়ান ভাইকে আমি অ্যাড করতে আমি অ্যাকসেপ্ট করেছি, কিন্তু অ্যাড হচ্ছে না কেন জানি। Nazma, I live in 164 Street, Highland Avenue, Jamaica. Okay, তাহলে দেখা হয়ে যাবে একদিন ইনশাআল্লাহ।
আহমেদ সালমান নামের এই বকাটে মূর্খ এবং সোনাগাজীর এই সন্তানটাকে ব্লক করো, এটা সব জায়গায় ভাইরাস ছড়ায় বেড়ায়। আহমেদ সালমান,
ওকে বাপ্পা, তুমি ওকে ব্লক করে দাও।
আগাছা পরিষ্কার অভিযান চলছে। আমার লাইভে আমি 100 জন, 110 জনকে আগাছা পরিষ্কার করে দিয়েছি। এসব আগাছা আমাদের দরকার নেই।
রাইট। আরিয়ান ভাইকে অ্যাড করা যাচ্ছে না কেন? ইয়েস বড় ভাই, ধন্যবাদ, thank you জাদু। আর রুবি আপু সবসময় আমাকে সাপোর্ট করে, thank you Ruby আপু। আমি দেখি তোমরা আরো বেশি বেশি করে আমার ভিডিওগুলোতে কমেন্ট করবে, যাতে নামগুলো আমার মুখস্থ হয়ে যায় এবং আমি খুব সহজেই যাতে তোমাদেরকে স্টার গিফট করতে পারি। কারণ এখন ফেসবুকে এটাই আমার একমাত্র ইয়ে হচ্ছে সবাইকে নিয়ে বেড়ে ওঠা। আমি সবাইকে পাশে থাকতে চাই, সবার পাশে থাকতে চাই। এবং আগামীতে আমরা স্টার দিয়ে যেটা করব যে তোমরা একটা মানে সবাই মিলে তোমরা যেটা করতে চাও সেখানে আমাকে বলবে, আমি আমার ছোট পরিসরে হলেও তোমাদের পাশে থাকার চেষ্টা করব, ঠিক আছে? সো তুফান ভাই আপনি বলেন, তা ভাই তো অ্যাড হইতে পারতেছে না আরিয়ান ভাই।
Shakib Bubly মনে করছে Apu, আচ্ছা ঠিক ঠিক আছে জান্নাতুল মামা, আমরা পজিটিভ কমেন্ট করি সবাই। Shakib ভাইয়ের জন্য আমাদের ভালোবাসা ছিল, আছে, থাকবে আজীবন। তিনি বাংলাদেশের সবচেয়ে বড় মেগাস্টার, তিনি আরো ভালো ভালো কাজ দিয়ে উপহার দোক। এবং Shakib ভাইকে নিয়ে কথা বলার অনেক বড় বড় সাকিবিয়ানরা আছে, তারা বলুক। আমরা প্ল্যাটফর্মটা ছেড়ে দিয়েছি, তারা ভালো থাক। এবং Shakib ভাইয়ের জন্য আমাদের জন্য সবসময় শুভকামনা রইল। যদি চূড়ান্ত কোনো সময় Shakib ভাই মনে করে যে তার বিপদের সময় আমরা কাজে লাগবো, তখন আমরা Shakib ভাইয়ের পাশে কথা বলবো ইনশাল্লাহ। এখন আপাতত আমরা প্ল্যাটফর্ম ছেড়ে দিয়েছি, তারা কথা বলুক।
হুম।
আমার কপাল খারাপ কেন আরিয়ান অ্যাড হতে পারছো না কেন? এই যে আমরা লাইভ করছি দুই ভাই বোন, এগুলো ডাউনলোড করে এক ধরনের স্বাচ্ছর চোরগুলো যারা কন্টেন্ট বানাতে পারে না, তারা ইউটিউবে ছেড়ে দিয়ে নানান রকমের টাইটেল দিয়ে প্রোপাগান্ডা ছাড়াবে। এই মূর্খদের বলি যে তোমরা যদি ভালো মানুষের বাচ্চা হও আর যদি তোমাদের ক্ষমতা থাকে কন্টেন্ট বানানোর, তাহলে আমাদের লাইভগুলো ডাউনলোড করে ইউটিউবে উল্টাপাল্টা ক্যাপশন দিয়ে ছাড়িও না। এমন বাস খাবা, ইউটিউব তো হারাবা হারাবাই, আহা বসে বসে কানবা। আমরা কিন্তু সে অ্যাকশন এখনো নিই নেই, একেবারে স্ট্রাইক খাবা, স্ট্রাইক।
রাইট।
এরপরে যদি আমাদের লাইভগুলো তোমরা ডাউনলোড করে আমাদের অনুমতি ছাড়া ছাড়ো তোমাদের ইউটিউব চ্যানেলগুলোতে উল্টাপাল্টা ক্যাপশন দিয়ে। টোটাল কত ডলার গিফট দিলে ফারজানা? স্টার গিফট করছে, ডলার না। নাজাপু।
ডলার দিয়ে কিনতে হয় তো, যেটা বলছে ওই জন্য বলছে। আমি অনেক অনেক Shakib ভক্ত, প্রতিটা সিনেমা আমি দেখেছি। গুড আপু, মন থেকে দোয়া করি আল্লাহ যেন অপুকে সর্বদা ভালো রাখে। Good. Nilufa Yasmin, thank you. Sweet bird অনেক সুন্দর কমেন্ট করছে।
Ruby entertainment, thank you very much. অপুদির সাথে Shakib খান কি মোরগ পোলাও পর্ব শেষ করছে?
রুবি এন্টারটেইনমেন্ট, thank you.
তাদের পারিবারিক ব্যাপার, এগুলো নিয়ে কথা বলার দরকার নেই এখানে।
অবশ্যই তোমাকে।
চমৎকার live, thank you very much Ruby entertainment. লড়াইটা হলো সত্যের অন্যায়ের বিরুদ্ধে, লড়াইটা হলো পরকীয়ার বিরুদ্ধে, লড়াইটি হলো আমাদের একটি সুন্দর সমাজ গড়ার লক্ষ্যে।
রাইট।
আমি রাগ দিতে রবো কি আমি আমাকে রেখে দিতে হবে এপে ফারজানা। কোথায় রাখবো আরিয়ান তোমাকে বলো, তুমি তো হৃদয়ে আছো।
হুম।
ভাইয়া কপিবাজের দল কপি তো করবে, রাইট। বাংলাদেশের টাকা শেষ বয়সে গিয়ে আমেরিকায় গ্রিন কার্ডের জন্য কিছুটা ছুটি এদের নায়ক নায়িকাদের।
<chuckles>
ফারজানা এখন Shakib খানকে নিয়ে আর ভিডিও বানায় না কেন, তা তো কি বোঝা যায়? হ্যাঁ, এটা হয়তোবা আপনাদের কারণে বানায় না, আপনারা সত্যকে মিথ্যা বানান, মিথ্যাকে সত্য বানান, যাচাই করেন না, জাজমেন্ট করতে চান না, এই জন্যই হয়তোবা এই অবস্থা। মনির হোসেন আবু খরগোশের বাচ্চার মতো খাচ্ছে। <laughs> মনির ভাই, ফারজানা ক্ষুধা পাইছে অনেক, এই জন্য তাড়াহুড়া করে খাচ্ছে। তুমি আস্তে আস্তে খাও ফারজানা, সমস্যা নাই।
বাইরে যাবো, বাপ্পা অলরেডি বেরিয়ে গেছে, আমার ওই যে অ্যাপয়েন্টমেন্ট আছে একটা, কিন্তু আমি তো আপনাদের সাথে লাইভটা করতে চাই।
আমাদের শিশির নীল পাখি, নীল পাখি চলে আসছে, নীল পাখি আইডি নিয়ে আমাদের শিশির অগ্নিকন্যা চলে আসছে, আর কোনো সমস্যা নেই। রুমি গুরু Joy জন্মদিনের শুভেচ্ছা।
Thank you Shishir. তুফান ভাই, জয়েরটা 27 তারিখ, আমারটা 30, তো এই জন্য কেকটা কাটার সময় আমরা জয়ের হ্যাপি বার্থডেটাও বলতে পারবো।
আমরা জয়ের জন্মদিন ধুমধাম করে পালন করার চেষ্টা করতেছি ফারজানা, যে যেখান থেকে পাচ্ছি, যারা আছি। জয়কে তো বাংলাদেশের প্রায় 18 কোটি মানুষের ভালোবাসে, তো সে ভালোবাসার জায়গা থেকে আমরা প্রস্তাব দিয়েছি, যার যে এবিলিটি আছে সে সে জায়গা থেকে জয়ের জন্য উইশ করবে, অন্তত একটা মোমবাতি প্রদীপ জ্বালিয়ে হলেও তার জন্য মঙ্গল কামনা করবে, এটা আমরা সবার কাছে প্রত্যাশা করছি।
রাইট, খুব ভালো,
জয় আমাদের কলিজার টুকরা। ফারজানা আপু, জয় জন্মদিনে কি কোনো সারপ্রাইজ আছে? অবশ্যই থাকবে, থাকবে না কেন? ফারজানা আমাদের বোন, জয় আমাদের ভাগিনা ভাতিজা, জয়ের জন্য আমরা কিছু করব না? আমাদের ভালোবাসা কি শেষ হয়ে গেছে?
একদমই তাই। সো জাস্ট আ মিনিট, তোমরা কথা বলো, আমি জাস্ট একটু পানিটা নিয়ে আসি, কারণ বাপ্পা অলরেডি বেরিয়ে গেছে, নাহলে বাপ্পা আমাকে দিতে পারবে।
ভাই খেলা হবে 27 তারিখে অবশ্যই। ফারজানা আপু love love, thank you Ruby entertainment, thank you. Farzana আমাদের ভালোবাসার বোন, আমাদের কিউট ছোট্ট একটি বোন, মিষ্টি একটি বোন, সবাই ভালোবাসা দিবেন। আমাদের প্রিয় ভাই বোনেরা, আজকে অনেক সাকিবিয়ানকে দেখতেছি, ধন্যবাদ তোমাদের ভুল ভুল ভাঙার জন্য, অনেক অনেক ভালোবাসা রইলো।